আপনার দেশের বাড়ি কই?
কক্সবাজার,
কক্সবাজার কোন থানা, কোন গ্রাম?
ঈদগাহ থানা, বাদিতলা,
Malaysia আসছেন কিভাবে?
নদীর পথে।
নদীর পথে আসছেন।
জি,
আমার কাছে আসছেন কোন থেকে Malaysia?
আপনার কাছে আসতেছি জোরবার থেকে।
জোরবার থেকে আসছেন। মাল সো কত বছর Malaysia আপনি?
আমার তিন বছর।
তিন বছর।
জি
যারা চট্টগ্রাম বা কক্সবাজারের লোক, তারা যদি ট্রাভেল পাসের জন্য হাই কমিশন যান, তাদের কিন্তু সহজে ট্রাভেল পাস দেবো না। আপনাদেরকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করব, যাচাই বাছাই করবো আপনি কি রোহিঙ্গা নাকি বাংলাদেশি।
জি জি, জাতীয় সঙ্গীত অবশ্যই গাইতে হইব।
এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া ঠিক না, কিন্তু রোহিঙ্গারা কিন্তু জাতীয় সঙ্গীত গাইতে পারে না।
কেউ
এমন এমন প্রশ্ন করবো যা বাংলাদেশের সাথে রিলেটিভ যারা সবাই জানে, কিন্তু রোহিঙ্গারা জানে না।
হুম সেগুলা যদি বলতে না পারে, হ্যাঁ, এটা রোহিঙ্গারা কখনো পারবে না। ও সত্যি অরিজিনাল যদি প্রকৃত বাঙালি হয়ে বাংলাদেশি হয়ে থাকে, তাহলে আপনাদের মানে জাতীয় সঙ্গীত বলা লাগবে, মানে দাদা দাদি নানা নানি, মানে যা কিছু প্রশ্ন করে সব কিছুর প্রশ্নর একুরেট মানে চটপট মানে জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। এক কথার মানে তাহলে আপনি ট্রাভেল পেয়ে পেয়ে যাবেন, সমস্যা নাই।
ট্রাভেল পাস পাবে। আসলে হাই কমিশনের সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট নেই।
না না, হ্যাঁ,
আপনাদের হাই কমিশন যদি মনে করে আপনি রোহিঙ্গা, আপনাকে ট্রাভেল পাস দিব না। যদি মনে করে আপনি বাংলাদেশি, যাচাই বাছাই করার পরে আপনাকে ট্রাভেল পাস দিব, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন, আমি একদিনে ইমিগ্রেশন করে দেশে পাঠাতে পারবো, ঠিক আছে?
জি জি, হুম,
সো এতটুকু রইলো। দেশে দেশে যেতেছেন, শুভকামনা রইলো। বিয়া করছেন না?
না বিয়ে করিনি।
একটাও না করবেন?
না না, হুম,
এ লাগে তো এই কি সাজারা সাহায্য দেয় না, সমস্যা হচ্ছে না আমার কাছে করে থাকার।
না না, আপনি না, রুবেল ভাই অনেক ভালো মানুষ। এটা জিনিস আমি আসছি ওর কাছে বিশ্বাস করি, মানে পুরো বিশ্বাস করে আসতে এসেছি আরো জোরবার থেকে।
আমার তো চিনেন না আপনি, টিকটকে পড়েছে।
হ্যাঁ, না কোনোদিন দেখিও নেই আপনারা, আমি কোনোদিন দেখি নাই, কথাও বলিনি কখনো, আমার সাথে কথা হয় না আপনার সাথে।
হুম,
তা আপনার সাথে কথা বললাম অনলাইনে টিকটকে, মানে আপনাকে ফলো করতে থাকি, তাই ভালো লাগে বিদায় আমি আসছি। তা আপনি কাজ, হ্যাঁ, কথা কাজে সব কিছু রুবেল ভাইয়ের কাজ ভালো পাইছি বিদায়।
কথা কাজে মিল পাইছেন?
তাই আপনারাও যারা অবৈধ লোক আছেন তারা যদি দেশে যেতে চান তাহলে দ্রুতভাবে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। তাহলে তাহলে রুবেল ভাই আপনাদের যতটুক পারে ততটুকু হেল্প করবে, মানে যতটুকু পারে সহযোগিতা করবে আপনাদেরকে, মানে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে, কখনো আপনাদেরকে মানে কষ্ট বিপদে ফেলাতে চায় না।
টাকা কিন্তু বেশি লাগবে আমার কাছে গেলে, কিন্তু কাজটা ভাইবেন সলিড, প্রতারণার শিকার হতেন না।
রুবেল ভাই ভালো মানুষ। Thank you,
ওকে, ভালো থাকবেন না, আল্লাহ দেশে বিয়ে করে আমার দাওয়াত দিয়ে না।
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।